নমস্কার বন্ধুরা, srikrishnabani চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে প্রত্যেক দিন যদি আপনি কর্মব্যস্ততার কারণে গীতা পাঠ করার সময় না পান, তাহলে দিনের শুরুতে আমাদের কোন দুটো কাজ অবশ্যই করা উচিত যাতে ভগবান শ্রীকৃষ্ণ অন্তত প্রসন্ন হন এবং সম্পূর্ণ গীতা পাঠের ফল আমাদেরকে প্রদান করেন। যদি আপনি চেয়েও কর্মব্যস্ততার কারণে গীতা পাঠের সময় না পান, তাহলে এই দুটো জিনিস অবশ্যই সবসময় মাথায় রাখবেন। কারণ শাস্ত্রে উল্লেখিত এই দুটো কথা স্মরণ করে যদি আপনি আপনার দিনের শুরু করেন, তাহলে ভগবানের কৃপায় আপনার সম্পূর্ণ দিন অন্তত ভালো কাটবে এবং আপনার সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা ও অমঙ্গলের নাশ হবেই হবে। তাই সারাদিন গীতা পড়ার সময় পান বা না পান, কিন্তু শাস্ত্রে উল্লেখিত এই দুটি কথা অবশ্যই সর্বদা মাথায় রাখবেন, তাহলে আপনি দেখবেন সব কাজে সফলতা লাভ করতে পারছেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি এরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব বা শুনে আপনারা অন্তত উপকৃত হবেন এবং ভিডিওটি শোনার পর নিজেকে সমৃদ্ধ মনে করবেন। তাই ভিডিওটি এক মনে সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্ট কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এইবার চলুন জেনে নেওয়া যাক যে সেই দুটো কাজ কি কি যা আমাদের অবশ্যই রোজ করা উচিত। বন্ধুরা, আমরা সবাই জানি যে গীতা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মিশ্রিত অমৃত বাণী, যা ভগবান অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে। গীতা মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেন যে যারা এই গীতা নিয়মিতভাবে পাঠ করেন তাদের ইহকাল এবং পরকালের সকল দায়িত্ব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নেবেন এবং তার জীবনে অপার সুখ শান্তি বিরাজ। এরকম ব্যক্তি যে রোজ গীতা পাঠ করে তার সকল অতীতে করা পাপ ভগবান মুক্ত করবে এবং ভগবানের অশেষ কৃপা তার সঙ্গে সব সময় থাকবে তার শক্তি হয়ে। এছাড়াও গীতা পাঠের মাহাত্ম্যের কোনো শেষ নেই। তাই নিয়মিত গীতা পাঠ করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে দৈনন্দিন কর্মব্যস্ততার কারণে আমরা ঠিক করে গীতা পাঠ করে উঠতে পারি না বা নিয়ম মতো গীতা পাঠ করার সময় পাই না। কিন্তু গীতা পাঠ আমাদের অবশ্যই নিয়মিত করা উচিত, এটা আমরা সবাই জানি। তবুও যদি কর্মব্যস্ততার কারণে একটুকুও সময় না পাওয়া যায় গীতা পাঠ করা, তাহলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে কোনো দুটো কাজ আমাদের অবশ্যই করা উচিত যাতে সম্পূর্ণ গীতা পাঠের ফল আমরা লাভ করতে পারি। এবং এই দুটো জিনিস সর্বদা মাথায় রাখা উচিত এবং প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই কথাগুলো মনে করে নিজের দিন শুরু করা উচিত। এতে সমগ্র দিন অন্তত ভালো কাটবে এবং সর্বকাজ সম্পন্ন হবে।
প্রথম যে জিনিসটি আপনাকে অবশ্যই করতে হবে সেটি হলো, রোজ আপনি গীতা পাঠ করুন বা না করুন, কিন্তু একটি ছোট গীতা আপনার সাথে সর্বদা রাখুন এবং এটি অবশ্যই আপনার কাছে থাকা উচিত। সেটা হতে পারে কোনো শ্লোক আকারে গ্রন্থ বা শ্লোকের বঙ্গানুবাদ করা গ্রন্থ, যে কোনো একটি অবশ্যই আপনার কাছে রাখুন। এক কথায় গীতা গ্রন্থ সর্বদাই আপনার কাছে থাকা উচিত। আপনি যদি কোথাও যান তাহলে অবশ্যই আপনার ব্যাগে এই গ্রন্থটি নিয়ে যাবেন। গীতা গ্রন্থ আপনার সঙ্গী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার সঙ্গী। এবার ভাবুন, যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার সঙ্গী, তাহলে কোনো বিপদ আপনার কাছে আসতে পারবে না, কোনো কিছু আপনাকে পরাস্তও করতে পারবে না, একদমই না। বরং আপনার সকল কাজ আপনি অন্তত নিপুণতার সাথে সম্পন্ন করতে পারবেন এবং সফলও হবেন। সকল বিপদ আপনার থেকে দূর হবে, কারণ যার সঙ্গী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সেইখানে শুধু জয়ই থাকবে। তাই যে কোনো পুস্তকালয় থেকে একটি ছোট্ট গীতা আজকেই কিনে নিয়ে আপনার সাথে সব সময় রেখে দিন এবং সকালে ঘুম থেকে ওঠার পর সবার প্রথম ওই ছোট্ট গীতা গ্রন্থটিকে প্রণাম করে তারপর দিনের যে কোনো কাজ আপনি শুরু করুন এবং প্রণাম করার সময় এই মন্ত্রটি তিনবার বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, বিষয়টি সামান্য হলেও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আপনি যদি আজ থেকেই এই কাজটি করতে পারেন তাহলে আপনি আজ থেকেই এর প্রভাব বুঝতে শুরু করবেন। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন সেটি হলো, যখনই একটু সময় পাবেন তখনই দিনে অন্তত গীতার যে কোনো একটি শ্লোক বা তার অর্থ মন দিয়ে পড়ুন। দরকার নেই একদিনেই সম্পূর্ণ গীতা পড়ে শেষ করার। রোজ একটা একটা করে শ্লোক পাঠ করে আস্তে আস্তে সম্পূর্ণ গীতা শেষ করুন। ধরুন আজ প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি পড়লেন এবং তার অর্থ ভালো মতো বুঝে নিলেন, তাহলে কালকে ঠিক প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটি মন দিয়ে পড়বেন এবং তার অর্থ বুঝে নেবেন। এইভাবে ধীরে ধীরে সম্পূর্ণ গীতাকে প্রত্যেক দিন একটু একটু করে পড়ে শেষ করবেন। এটুকু করতে হয়তো বড় জোর আপনার দু মিনিট সময় লাগবে। ভাবুন, চব্বিশ ঘন্টার মধ্যে দু মিনিট আপনাকে গীতা পড়তে হবে। এইভাবে যদি আপনি গীতা পড়তে থাকেন তাহলে আপনার গীতা পড়ার অভ্যাস নিয়মিত হয়ে যাবে এবং এই নিয়মিত গীতা পড়াই যে কী মাহাত্ম্য আছে সেটি আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন এবং এতেও আপনি গীতা পাঠের ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল দুটো জিনিস, যে দুটো জিনিস যদি আমরা কর্মব্যস্ততার কারণে গীতা পড়ার সময় না পাই তাহলে অবশ্যই আমাদের জীবনে এই দুটি কাজ করা উচিত। এতেও সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হবে। আর তার সাথে যদি আরও একটি কাজ করতে পারেন তা হলো, আমাদের চ্যানেলে শ্রীমদ্ ভগবদ্গীতার এক থেকে আঠেরো অধ্যায় সম্পূর্ণ রয়েছে মাত্র আঠেরো মিনিটে, যেটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে শোয়ার আগে শ্রবণ করতে পারেন, তাহলে খুব ভালো ফলদায়ক হবে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
আবেগ আর বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছেই বিবেককে হারাই, কিন্তু বিবেকের কাছে হারাই। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই। যার কথার চেয়েও কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম হয়। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এই জন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। নিজের ইচ্ছাকে রোজ কাজে লাগান, যতবার পারেন চেষ্টা করুন যে কাজ করতে আপনার আদৌ কোনো ইচ্ছা নেই। সুখকে একবার ফিরিয়ে দিন, সুখ অন্তত একবারের মতো ত্যাগ করুন। এটাই হলো ইচ্ছা সমন্বিত কাজের পথ, নিয়মিত কাজের পথ, সৎ উদ্দেশ্যে প্রণোদিত কাজের পথ। গুরুত্ব থাকলে প্রত্যেকটা সম্পর্কই টিকে যায়, হোক তা ভালোবাসা বা বন্ধুত্ব। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধুকে চেনা যায় না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই মনে। ভালো থাকাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা তো সৌভাগ্যের কথা। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্য বিপজ্জনক। আমরা সর্বদা আমাদের খুশি বাইরের জগতের কাছে খুঁজে বেড়াই, কিন্তু খুশির আসল ঠিকানা বাইরে নয়, বরং আমাদের অন্তরেই আছে। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নামই হচ্ছে জীবন। ততক্ষণ পর্যন্ত তুমি তার গুরুত্ব বুঝবে না যতক্ষণ সে তোমার জীবনে থাকবে। গুরুত্বটা তখনই বোঝা যায় যখন সে তোমার জীবন থেকে বিদায় নেবে। শুধুমাত্র ভাবলেই কথায় ইচ্ছে পূরণ হয়, চলতে হয় গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব।